দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ডিগ্রিতে যারা ভর্তির আবেদন করবে, তো তোমরা তোমাদের আবেদন নিজেরাই কিভাবে ফোনের মাধ্যমে আবেদন করবে সেটা আজকের ভিডিওতে দেখাবো। তো তার আগে বলে নিই, যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তো দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা degree পাশে আবেদন করবে, তো এখানে করার জন্য আবেদন করার জন্য তোমাদের প্রথমে ন্যাশনাল ইউনিভার্সিটির এই ওয়েবসাইটে আসতে হবে। এখানে আসার পর দেখতে পাচ্ছ অনার্স, প্রফেশনাল, degree পাস। তো এখানে degree পাসের উপরে সিলেক্ট করে দিতে হবে। এখানে degree পাসের উপরে ক্লিক করে দিলে তোমরা অ্যাপ্লাই নাও এরকম একটা অপশন পাবে, এটার উপরে ক্লিক করে দেবে। দেওয়ার পর এখানে পাঁচটা স্টেপ তোমাদের সামনে শো করবে। তো প্রথমে তোমাদের এসএসসি এবং এইচএসসি রোল রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তো এখানে আমি আমার রোল নাম্বারটা দিলাম, রেজিস্ট্রেশন নাম্বারটা দিলাম এবং বোর্ডটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পাসিং ইয়ার এটা আমি সিলেক্ট করে দিলাম। একইভাবে এইচএসসির তথ্যগুলো আমার এখানে দিতে হবে। এখানে আমাদের বোর্ডটা সিলেক্ট করে দিলাম এবং পাশের ইয়ারটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আমি নেক্সট করে দিলাম। তো নেক্সট করে দেওয়ার পর স্টেপ টুতে নিয়ে আসলো। এখানে তোমার রোল রেজিস্ট্রেশন নাম্বার এবং কত জিপিএ পেয়ে তুমি উত্তীর্ণ হয়েছো এগুলো দেখাবে। তো এটা যদি ঠিকঠাক থাকে তাহলে তুমি নেক্সট করে দেবে। নেক্সট করে দেওয়ার পর তৃতীয় স্টেপে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে কোর্সে ভর্তি হবে, এখানে সায়েন্স, আর্টস এবং কমার্স এই সকল বিষয়ের সাবজেক্টগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো তোমাদের ইচ্ছা মতো তোমরা এখানে সাবজেক্ট নিতে পারো। তো এখান থেকে তোমরা প্রথমে তোমাদের ডিভিশনটা সিলেক্ট করতে হবে। তো ডিভিশনটা সিলেক্ট করার পর তোমরা এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবে। এরপর তোমাদের যে কলেজে তোমরা ভর্তি হবে, তোমাদের চয়েস লিস্টে যে কলেজটা আছে সেটা তোমরা সিলেক্ট করে দেবে। দেওয়ার পর দেখতে পারবে যে তোমাদের ওই কলেজে কতটি আসন আছে। তো এখানে দেখতে পাচ্ছ বিএ পাশে তিনশোটি আসন, বিবিএস পাশে দুইশো বিশটি, বিএসসি বিএসএস পাশে তিনশোটি এবং বিএসসি পাশে একশো ষাটটি। তো একইভাবে তোমরা তোমাদের এই কলেজের কতটি আসন ফাঁকা আছে তোমরা দেখতে পারবে। তো সে অনুযায়ী তোমাদের পছন্দের সাবজেক্টগুলো তোমরা কি চয়েস করবে। এইখানে চয়েস দেওয়ার পরে তোমরা নেক্সট করে দেবে। তো স্টেপ চারে তোমাদের এখানে তোমাদের যদি কোনো কোটা থাকে তো তোমরা ইয়েস করে দেবে। দেওয়ার পরে এখানে তোমাদের যে কোটাটা আছে সেটা তোমরা সিলেক্ট করে দেবে। আর যদি কোটা না থাকে তাহলে তোমরা নো সিলেক্ট করবে। আমার যেহেতু নাই সেহেতু আমি নো সিলেক্ট করে দিলাম। তো এটা দেওয়ার পর সবকিছু ঠিকঠাক থাকলে তোমরা নেক্সট করে দেবে। নেক্সট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ তোমাদের তোমাদের ফটো চাচ্ছে এবং তোমাদের মোবাইল নাম্বার এবং ইমেল নাম্বার চাচ্ছে। তো এখানে ফটোর রেজুলেশন বা হাইট, ওয়েট, সাইজ এগুলো দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে হাইট একশো পঞ্চাশ পিক্সেল, ওয়াইড একশো বিশ পিক্সেল এবং মিনিমাম সাইজ ফাইল সাইজ হতে হবে পঞ্চাশ কেবি। তো তোমাদের ছবি কিভাবে তোমরা সিলেক্ট করবে বা তোমরা রিসাইজ করবে, তোমাদের যে ছবি আছে এই ছবিটা তোমরা তোমাদের ফোনে তুলে নেবে। তুলে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ তোমরা চুজ ফাইল, এখানে সিলেক্ট করে তোমাদের যে ছবিটি আছে তোমরা সেটা সিলেক্ট করে দেবে। তো এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। এটা আমি সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের ওয়াইড দিতে হবে। তো ওয়াইড একশো বিশ, হাইট একশো তিরিশ, একশো পঞ্চাশ। এটা দেওয়ার পর রিসাইজ ইমেজ, এটার উপরে ক্লিক করে দিলে এখানে দেখতে পারবে যে এরকম একটা অপশন। তো তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড হয়ে গেলে তোমরা তোমাদের সাইটে আসবে। এখানে আসার পর তোমরা এই যে চুজ ফাইল, এটার উপর ক্লিক করে তোমাদের এই যে ফাইলটি এটা তোমরা এখানে দিয়ে দেবে। তো এখানে ফাইল দেওয়ার পর এখানে তোমাদের মোবাইল নাম্বার দিতে হবে। তো মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে তোমরা তোমাদের ইমেল নাম্বার দিয়ে দেবে। তো ইমেল নাম্বার যদি না দাও তাহলে কোনো সমস্যা নাই। এটা দেওয়ার পর তোমরা প্রিভিউ অ্যাপ্লিকেশন এটার উপর ক্লিক করে দেবে। এটার উপর ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে দেখতে পারবে তোমাদের তোমার নাম, তোমার বাবার নাম এবং মায়ের নাম, ডেট অফ বার্থ এবং তোমাদের এসএসসি এইচএসসির জিপিএ, সাল সব কিছু দেখতে পারবে। এবং তুমি যে চয়েস দিয়েছো, তোমার সাবজেক্ট যে চয়েস দিয়েছো সেই লিস্টটা তোমরা এখানে দেখতে পারবে। তো তোমাদের যদি সবকিছু ঠিকঠাক থাকে তোমরা সাবমিট অ্যাপ্লিকেশন এটার উপরে ক্লিক করে দেবে। তো সাবমিট অ্যাপ্লিকেশন ক্লিয়ার ক্লিক করার পর তোমাদের সামনে একটা তোমাদের অ্যাপ্লিকেশন প্রিন্ট আসবে। তো সেটা তোমরা ডাউনলোড করে নেবে। এটা ডাউনলোড করে নেওয়ার পর ওখানে তোমাদের পিন এবং পাসওয়ার্ড নাম্বার লেখা থাকবে। তো ওখানে তোমরা দেখতে পারবে যে তোমাদের দুইটা ভাগ আছে। তো দুইটা ভাগের ভিতর তোমরা কি করবে, একটা তোমাদের যে কলেজ যে কলেজে তোমরা চয়েস দিছো সে সে কলেজে কিন্তু তোমাদের একটা কপি জমা দিতে হবে। তো তোমরা সাবমিট করার পর যে কপিটা পাবে এটা তোমরা তোমাদের নিকটস্থ কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবে। ডিগ্রিতে ভর্তি হতে তোমাদের কি কি কাগজপাতি লাগবে এবং কত টাকা লাগবে এইগুলো সব কিছু একটা ভিডিওতে কিন্তু দেওয়া আছে। তো আমার ওই ভিডিওটি এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তোমরা ভিডিওটি আশা করি তোমাদের যাদের দরকার ভিডিওটি তোমরা দেখে নেবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।